আপনার মোবাইলে আপনি কিভাবে পেনড্রাইভ ইউজ করবেন তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। মানে আপনি আপনার ফোনে পেনড্রাইভ আর কি লাগিয়ে ফটো ভিডিও দিতে পারবেন অথবা ফটো ভিডিও কিন্তু আপনি নিতেও পারবেন। তো এই কাজটা আপনি কিভাবে করবেন চলুন দেখাচ্ছি। তো প্রথমে কি করতে হবে, এরকম একটা পেনড্রাইভ লাগবে অথবা একটা চিপ রেকর্ডার লাগবে, মানে যেখানে আপনি চিপ লাগাবেন বা পেনড্রাইভ এরকম একটা লাগবে, সেটা আপনি আগে নিয়ে নেবেন। এটা নেওয়ার পরে কি করতে হবে, তো এখন মনে করুন যে আপনার যে চার্জ দেন, মানে যেটা আপনি ফোনে চার্জ দেন, আপনার চার্জারটাকে সেটা জানতে হবে, মানে আপনার টাইপ সি না অন্য কিছু। সাপোজ মনে করুন যে এই যে টাইপ সি এরকম চার্জার হলে কি করতে হবে, আপনাকে এরকম একটা কেবল কিনতে হবে, এরকম কেবল অথবা আপনাকে এরকম একটা আর কি পাওয়া যায়, আপনাকে এগুলো কিনতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে টাইপ সি। যদি আপনার টাইপ সি হয় তাহলে আপনি এরকম একটা কিনে নেবেন অথবা আপনি এরকম কিনবেন। এ দুটো জিনিসই একই, এটা তার দেওয়া আছে আর এটাতে তার দেওয়া নেই, ঠিক আছে। তো জাস্ট এটা আপনাকে কিনতে হবে ফার্স্ট অফ অল। কিনে নেওয়ার পরে কি করতে হবে, এই পেন ড্রাইভটা আপনি সিম্পলি এই যে এই জায়গাতে লাগিয়ে দেবেন। পেন ড্রাইভটা আপনি এখানে লাগাবেন। লাগার পরে কি করতে হবে, মানে এখানে লাগানো হয়ে গেলে কি করবেন, এখন এটাকে আপনি জাস্ট এখানে অ্যাটাচ করলেন, পেন ড্রাইভটা আপনি এখানে তো অ্যাটাচ করলেন। অ্যাটাচ করার পরে আপনাকে আপনার ফোনের সেটিংসে যেতে হবে, তারপরে এটা কাজ হবে, নাহলে কিন্তু কাজ করবে না। তো মনে করুন যে আপনি এটা লাগিয়ে ফেলেছেন, মানে এখানে সাপোজ মনে করুন যে আপনার পেন ড্রাইভটা ঠিক এই জায়গায় লাগানো কমপ্লিট। এখন আপনি চলে যান আপনার সেটিংসে। সেটিংসে গিয়ে আপনি সার্চ বারে সার্চ করবেন, এখানে সিম্পলি লিখবেন ও, তারপরে লিখবেন TG। এটা কিন্তু আপনাকে সার্চ করতে হবে OTG লিখে। প্রতিটা ফোনে OTG থাকে, কিন্তু সবার ক্ষেত্রে এটা অফ থাকে। দেখতে পাচ্ছেন OTG connection আমি ক্লিক করলাম, তারপরে দেখুন এই যে OTG কিন্তু আমার অন আছে এবং কিন্তু আমি এই মুহূর্তে ইউজ করছি, মানে এই যে দেখতে পাচ্ছেন মাউসটা কাজ হচ্ছে, এটা কিন্তু OTG সাহায্যেই হচ্ছে, তার জন্য কিন্তু আমার সম্পূর্ণ এটা অন আছে, হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এটাকে আপনি অফ থাকলে অন করে নেবেন। এরপরে অন করার পরে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে আপনার পেন ড্রাইভ মনে করুন যে এখানে লাগানো হয়ে গেছে। এখন আপনি এই টাইপ সিটা আপনি যেখানে চার্জ দেন, মানে আপনার ফোনে চার্জারের পিনে আপনি অ্যাড করবেন, ঠিক আছে। তো দেখুন এখন আমি এখান থেকে মাউসটাকে খুলে আমি ডাইরেক্টলি পেন ড্রাইভটা অ্যাড করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে এই যে আমাদের মাউস পয়েন্টারটাকে জাস্ট আমরা এখান থেকে খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পরে আমরা এখন এখান থেকে জাস্ট আমাদের এই যে ওটিজিটাকে আমরা অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু আমার ফোনে অ্যাটাচ হয়ে গেছে, আপনারা দেখতে পাবেন না, আমি দেখাচ্ছি যে কীভাবে আপনি বুঝবেন। আমি এখানে চলে আসছি আমাদের ফাইল ম্যানেজারে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফাইল ফোনের, আর আপনারা এদিকে দেখতে পাবেন, আমি দেখাচ্ছি আরেকবার ভালো করে। এখান থেকে আমি ওটিজিটাকে একবার অফ করে অন করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু ওটিজি সাপোর্ট করে দেখতে পাচ্ছেন গাইস এখানে। তো এখন মনে করুন যে আপনি আপনার ফোন থেকে কোনো ফটো বা ভিডিও আপনি আপনার পেন ড্রাইভে পাঠাবেন, সেটা আপনি কীভাবে করবেন? এখান থেকে চলে আসছে, আমি এখান থেকে এই যে পিকচারে ক্লিক করলাম। তারপরে মনে করুন এখান থেকে এই যে টিভির যে ফটোটা আপনি দেখতে পাচ্ছেন, আমি ভিউ করে দেখাই এই ফটোটা। এখানে দেওয়ার জন্য কী করতে হবে, চাপ দিয়ে ধরে দেবেন। তো এটা দুরকমভাবে দিতে পারবেন। এক হচ্ছে মুভ, এই যে মুভে ক্লিক করলে কী হবে দেখতে পাচ্ছেন এই যে মুভ অপশানটা মাঝখানে, এটা ক্লিক করলে হচ্ছে যে আপনার ফোন থেকে ডাইরেক্টলি কিন্তু পেন ড্রাইভে চলে যাবে। আর যদি আপনি মনে করেন যে মানে আপনার ফোনেও থাকবে এবং পেন ড্রাইভে থাকবে, তাহলে এখানে মোর অপশানে ক্লিক করার পরে এটাকে কপি করবেন। কপি করার পরে এখানে আপনি সিলেক্ট করে যে কোনো একটা ফোল্ডারকে চুজ করুন, তারপরে এটাকে পেস্ট here করে দিন। এখন আমি পেন ড্রাইভে গিয়ে দেখাচ্ছি, এখান থেকে এই যে ক্লিক করলাম, দেখুন এখানে পিকচারে ক্লিক করছি, এই যে আমাদের ফটো এখানে কিন্তু চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনি পেনড্রাইভ আপনার ফোনে অ্যাটাচ করতে পারবেন এবং যে কোনো ফটো, ভিডিও, ফাইল ট্রান্সফার করতে পারবেন। আশা করছি আপনারা শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।